দর্শক, আসলে মুখি কচুর এই যে চাষটা আমাদের যশোরে প্রচুর পরিমাণ হচ্ছে নাকি ভাই? তো আপনি তো একজন আহ, মানে কৃষি বন্ধু বলা যায়, বা যেহেতু মানে কর্মকর্তা বলা যায়, মানে
হ্যাঁ, এখানে অনেক বেশি পরিমাণে হচ্ছে। হ্যাঁ, না কর্মকর্তা আসলে বলার কিছু নেই। আমি মোহাম্মদ সামিউল ইসলাম।
বা কর্মচারী তো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, কর্মচারী বলতে পারেন কিংবা কৃষকের সহায়ক হিসেবে মাঝে মাঝে কাজ করি। কারণ আমি এসিআই ক্রপ কেয়ারে চাকরি করি।
আচ্ছা, আপনার বক্তব্যগুলো একটু বল, আপনার পরিচয়টা দিয়ে একটু মানে চাষের উপরে একটু বলেন মুখি কচু।
জি বলেন। আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ সামিউল ইসলাম সবুজ। আমি এসিআই ক্রপ কেয়ারের শার্শা উপজেলায় একজন মানে ঝিকরগাছা টেরিটরিতে একজন টেরিটরি অফিসার হিসেবে কর্মরত আছি। আমি এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করছি এবং বিশেষ করে এই এলাকাতে প্রায় দুই বছর যাবত এসে কৃষকের সঙ্গে কাজ করছি।
তো আসলে ভাই, এই যে মুখি কচু চাষ নিয়ে আপনারা দেখেছি যে কৃষককে বিভিন্ন ধরনের পরামর্শ সরজমিনে দিচ্ছেন, তো আসলে আপনাদের কোন মানে সহযোগিতাগুলো তাদের দিচ্ছেন বা কোন ধরনের পরামর্শগুলো দিয়ে সহযোগিতা করছেন একটু বলবেন।
জি। আচ্ছা, এখানে সহযোগিতা বলতে যেটা মূল কথা, মূল কথাটা হচ্ছে একজন কৃষক যদি সচেতন হয় তাহলে সে অনেক বেশি পরিমাণে ফলন তার ঘরে তুলতে পারবে। এটার একমাত্র কারণ হচ্ছে কৃষকের শুরু থেকে শেষ পর্যন্ত, এক কথায় কিছু কিছু জাত আছে, হাইব্রিড জাত কিংবা দেশি কচুর জাত, এই গড়ে একশো আশি থেকে দুইশো দশ দিন পর্যন্ত সময় লাগে কচু ঘরে তুলতে। এই সময়টাতে একজন কৃষক যদি সঠিকভাবে পরিচর্যা করে, বিশেষ করে যেমন ধর যদি আমি বলি প্রাথমিক অবস্থায় যে ঘটনাটা ঘটে, যেমন ধরেন চাষ করতে হয়, এই চাষের সময়টা অবশ্যই তাকে আট থেকে দশটা চাষ দিতে হবে। কারণ হচ্ছে এই মুখী কচু চাষ করার জন্যে অবশ্যই মাটিটা এতটা পরিমাণে ঝুরঝুরে হতে হবে এবং গভীর পর্যন্ত ঝুরঝুরে হতে হবে। কারণ হচ্ছে মাটি যদি ঝুরঝুরে না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেখানে আলো বাতাস কিংবা অক্সিজেনের পরিমাণ সঠিকভাবে পৌঁছায় না, এবং যখন আলো বাতাস কিংবা অক্সিজেনটা সঠিকভাবে পৌঁছাবে না তখন কিন্তু সেখানে সার ব্যবহার করেন কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করেন কিংবা বালাইনাশক যেটাই ব্যবহার করেন না কেন, সেইটা যদি সঠিকভাবে না পৌঁছায় সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ভালো ফলন পাওয়া যাবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন বেড তৈরি করি কচুর জন্য, এই বেডটাকে অন্তত আট ছয় থেকে আট ইঞ্চি পর্যন্ত গড়ে গভীরভাবে বেডটা করতে হবে। এবং আপনি একজন কৃষক হিসেবে যখন বীজটা আসলে রোপণ করবেন কিংবা বীজটা যখন বপন করবেন, সেটার গভীরতা অবশ্যই হবে পাঁচ থেকে ছয় ইঞ্চি কিংবা সাত ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই সাত ইঞ্চি পর্যন্ত গভীরতা যদি আপনি পুঁতে রাখেন সেই ক্ষেত্রে কিংবা সেই ক্ষেত্রে আপনার বীজটা থেকে চারা গজাতে মোটামুটি এক মাস খানেক সময় লাগবে। এবং এই এক মাস খানেক সময়ের পরে এই ক্ষেত্রে আপনাকে প্রাথমিক অবস্থায় কিছু আরও ব্যাপার কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনি যখন প্রথম শেষ চাষ দিবেন, আট থেকে দশটা চাষ দিলেন, তখন কিন্তু আপনাকে সারের ব্যবহার করতে হবে এবং এটা পরিমিত মাত্রায় সারের ব্যবহার করতে হবে। এবং কৃষকের জন্য এটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, অনেকেই মনে করে ইউরিয়া সার প্রাথমিকভাবে ব্যবহার করা উচিত, এটা আসলে মোটেও দরকার নেই। কারণ আপনার ইউরিয়া সারের প্রয়োজন হবে যখন চারাটা বের হবে, তারপর থেকে কিন্তু ইউরিয়ার ব্যবহার করতে হবে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কচু চাষ করতে গেলে সারের পরিমাণ মোটামুটিভাবে খুব কমই প্রয়োজন হয়। এবং সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ হলো শেষ চাষ এবং গাছের যখন চারা বের হবে তখন কিংবা তার পঁয়তাল্লিশ দিন পরে একবার, এবং সর্বশেষ নব্বই থেকে একশো দিনের মধ্যে একবার, এক কথায় সর্বোচ্চ চার থেকে পাঁচবার সার প্রয়োগ করতে হয় এবং যেটা খুবই কম পরিমাণে অন্যান্য ধানের জমি কিংবা সবজির জমি থেকে অনেক কম পরিমাণে এখানে সারের ব্যবহার হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে রাসায়নিকভাবে যে পোকামাকড় যে দমন করা যায়, এই পোকামাকড় দমন করার জন্য মানুষের আসলে আমরা এখন দিন যত যাচ্ছে অলস হয়ে যাচ্ছি। বিনা টাকায় কিংবা বিনা খরচে কিন্তু মানুষ চাইলে এই পোকামাকড়গুলো দমন করতে পারে। এখন বিষয়টা অনেকে মনে করতে পারে, ভাই বিনা খরচে কিংবা বিনা টাকায় কিভাবে দমন করা যায়? দেখেন, আপনি যদি দোকানে যান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু পরামর্শ দেওয়া হবে আপনি এই ওষুধটা কেন, অমুক ওষুধটা কেন, কিংবা আমি একজন কোম্পানির প্রতিনিধি হিসেবে আমিও কিন্তু আপনাকে পরামর্শ দিব যে আপনি আমার কোম্পানির এই ওষুধটা ব্যবহার করলে আপনার এই পোকামাকড়গুলো নিধন করা যাবে। তো প্রাথমিক অবস্থায় যদি আপনার জমিতে পোকামাকড় লাগে নাই, তখন থেকে যদি আপনি বিশেষ করে জৈব বালাইনাশক যে একটা আমরা কথা জানি, যেটা হচ্ছে আপনার নিম গাছের বীজ কিংবা পাতা থেকেও করা যায়, কিংবা হচ্ছে আপনার মেহগনি গাছের যে ফলটা থাকে সেই ফলের যে একটা ভেতরে বীজ থাকে সেই বীজটাকে কিন্তু আমরা গুঁড়ো করে কিংবা হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখে এক কথায় ফাটিয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রেখে কিন্তু আমরা সেই পানিটাকে ব্যবহার করে আর পরবর্তীতে আমরা সেটা যদি জমিতে সঠিকভাবে স্প্রে করি পরবর্তীতে পোকা লাগার সম্ভাবনা একেবারেই কম। কিন্তু আপনি যদি প্রাথমিক অবস্থায় এই যে কাজটা না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কীটনাশক কিংবা অন্যান্য ধরনের বালাইনাশক যেগুলো থাকে সেগুলো শরণাপন্ন আপনাকে হতে হবে এবং সেই ক্ষেত্রে আপনার খরচের পরিমাণটা অনেক বেড়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে মানুষ যখন এই কাজগুলো করতে যায় এখানে কিন্তু সেচ অনেক বেশি ইম্পর্টেন্ট কিংবা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চাচা যে কথাটা বলছিলেন যে এখানে সেচ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে আপনি যদি কচু চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাকে দৈনিক একবার না হলেও আপনি যদি চান আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনাকে একবার করে হলেও এই সেচের ব্যবস্থা করতে হবে। আট থেকে দশ দিনের মধ্যে যদি আপনি সেচের ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আপনার এখানে পানি শূন্যতা দেখা যাবে। আর এখানে যদি পানি শূন্যতা দেখা যায় তাহলে আপনার ফলনটা হবে অনেক কম, এবং যখন আপনার ফলন কম হবে তখন কিন্তু আপনি কৃষক হিসেবে খুব বেশি লাভবান হতে পারবেন না। আপনাকে লাভবান হওয়ার জন্য অবশ্যই জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে, যেখানে আপনার খরচের পরিমাণ একেদমই কম, যেখানে আপনার এক টাকাও খরচ হবে না। শুধুমাত্র আপনি যদি জোন কিংবা দিনমজুর নিয়ে সেটাকে স্প্রে করেন সেই ক্ষেত্রে আপনার এটা খরচ যাবে, কিন্তু এটা কেনার জন্য কোনো রকম খরচ করতে হবে, কারণ নিম কিংবা হচ্ছে আপনার মেহগনি বীজ এগুলো কিন্তু রাস্তার কিংবা গাছের নিচে গেলে আপনি কিন্তু সহজেই সেই জিনিসটা খুঁজে পাবেন। আর আপনি যদি প্রতিনিয়ত দশ থেকে বারো দিন পর পর এখানে সেচের ব্যবস্থা করেন, বিশেষ করে বর্তমানে এত পরিমাণে তাপমাত্রা অনেক বেশি বর্তমানে আমরা সবাই জানি বাংলাদেশে, এই ক্ষেত্রে আপনাকে সাত থেকে আট দিন পর পর সেচের ব্যবস্থা করতে হবে। যদি আপনি এইভাবে সেচের ব্যবস্থা করেন এবং পোকা নিরাময় করতে পারেন তাহলে আপনি বিঘা প্রতি আশি থেকে একশো মণ পর্যন্ত তুলতে পারেন। তো স্বভাবতই একটা বিষয়, প্রত্যেকটা কৃষক কিংবা প্রত্যেকটা মানুষ সবসময় চেষ্টা করে থাকে যে আমি আসলে কৃষি কাজটা করি, সেই কৃষি কাজ করে আমি অবশ্যই লাভবান হব। যখন একজন কৃষক লাভবান হওয়ার ইচ্ছা পোষণ করে তখন অবশ্যই তাকে কিছু বিষয়ে সচেতন হওয়া উচিত, যেমন কীটনাশকের সঠিক ব্যবহার কিংবা জৈব বালাইনাশক কিংবা হাতে তৈরি যে হাতে তৈরি যে পোকামাকড় নিধনের যে ব্যবস্থাটা সেটা যদি করে কেউ, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই খরচের পরিমাণটা কম হবে এবং ওই কৃষকটা হবে লাভবান। আশি থেকে একশো মান যদি আপনি এক বিঘায় উৎপাদন করতে চান আপনার মুখি কচু, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত, এবং সেটা আপনার সমস্ত ধরনের ব্যয় মেটানোর পরে আপনি সত্তর থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কারণ যদি এক মণ এক মণ যদি মুখি কচুর দাম আঠারোশো টাকা থেকে শুরু করে সর্বনিম্ন আটশো টাকা পর্যন্ত হবে, সেই ক্ষেত্রে যদি আপনি মনে করেন অনেক বেশি পরিমাণে খরচ যদি হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা লাভবান হতে পারবেন। এটা যে কোনো কৃষকের ক্ষেত্রে এটা সম্ভব।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আসলে প্রচুর মূল্যবান কথা বলেছেন এবং আমাদের যে জৈব বালাইনাশকের একটা কথা তুলে ধরছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক আসলে মানে তারা কিন্তু সবসময় চাষিদের সেবক হিসেবে মাঠে ঘাটে কাজ করে এবং সবসময় চাষিদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করে। তো আপনারা যারা মুখি কচু চাষ করছেন বা করবেন এই ধরনের চিন্তা ভাবনা রয়েছে বা যারা জানতে চাচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আপনারা এই তথ্যগুলো জেনে বুঝে তারপরে চাষাবাদ করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও পরবর্তীতে এই ধরনের তথ্যমূলক একটা ডকুমেন্টারি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।